আসসালামু আলাইকুম, সিলেটি বউয়ের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। সবাই কেমন আছেন? সকালে ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে হাত মুখ ধুয়ে আমি একটু ড্রয়িং রুমের দিকে আসলাম, দেখি বাচ্চারা কি করে, এরপরে নাস্তা করব। তো আজকে কি কি প্ল্যান আছে সেগুলো করব এবং শেয়ার করব। বাচ্চাদের নিয়ে আমি একটু ছাদে আসলাম, ওরা অনেক এনজয় করতেছে, নাচতেছে। আমি রোদ্রে বসে আছি, অনেক ভালো লাগতেছে, সময় কাটাচ্ছি। রাত হয়ে গেছে, আমরা সন্ধ্যার পরে এখন সবাই বের হচ্ছি। নতুন বউয়ের জন্য কিছু গোল্ডের জিনিস বানাতে দিব, যেহেতু বিয়ে খুব তাড়াতাড়ি হবে এই জন্য। এই তো আমরা গোল্ডের দোকানে চলে আসলাম। এখানে ডিসপ্লেতে তেমন কিছুই সাজানো নেই, আমরা কি অর্ডার দিব দেখতেছি।
দিছো তোমরা, কিন্তু এটা হয় না, এটা ছুটে যায়। এটা একটা তুলছি ভালো করে, টাইট করে একটা তুলছি দাও।
নে এটুকু কত
হইতই না,
কয়ানা ছিল এখানে?
দুইটা সাইডা না কয় কোন জানি। একটা তুলসী দিবা না, ওদিনটা একটু ভালো করে তো কানেরটা নাই, ওই ডিজাইনেই কানেরটা বানাই দিব।
অবনীটা তো ওটা ডিজিটাল
হ্যাঁ, এইটা তো দিবে।
ওই তো এইটা কানের ওইব কি মাঝখানের এই ফুলটা এতটুকু
কিন্তু সাদা এইটা যদি এক কালার না না, আর একটু বড় লাগবে এটা।
ভালো দেখা যায় আর একটু বড় লাগবে।
গলাতে আপনার এর থেকে পিছনে গেলে তো আর দেখা যাবে না, এর থেকে তো
না
সবাই কিন্তু ঠিকভাবে বানাইতে পারে না। আমি লিটনের তো আমরা কানেরটা বানাইছি, সেটা এক ভরি দেওয়া, সাইজ অনেক ছোট। মাদারপুরের তো আমাদের আর এক বোর জন্য আমরা কানেরটা আনছি, সেটা কিন্তু অনেক বড় হয়েছে। এই জন্য
বানানো যাবে না, আমি তো বলি নাই বানানো যাবে, কিন্তু পাতলা হবে, হালকা হবে, ব্যবহার করে মজা পাবেন না।
বলছি তো রায়া দেখে নিতে হইব।
তো কানেরটা নাই, ওই ডিজাইনেই কানেরটা বানাই দিব।
হ্যাঁ, এইটা তো দিবে।
ওই তো এইটা কানের ওইব কি মাঝখানের এই ফুলটা এতটুকু
কিন্তু সাদা এইটা যদি এক কালার না না, আর একটু বড় লাগবে এটা।
ভালো দেখা যায় আর একটু বড় লাগবে।
গলাতে আপনার এর থেকে পিছনে গেলে তো আর দেখা যাবে না, এর থেকে তো
না।
সবাই কিন্তু ঠিকভাবে বানাইতে পারে না। আমি লিটনের তো আমরা কানেরটা বানাইছি, সেটা এক ভরি দেওয়া, সাইজ অনেক ছোট। মাদারপুরের তো আমাদের আর এক বোর জন্য আমরা কানেরটা আনছি, সেটা কিন্তু অনেক বড় হয়েছে। এই জন্য
বানানো যাবে না, আমি তো বলি নাই বানানো যাবে, কিন্তু পাতলা হবে, হালকা হবে, ব্যবহার করে মজা পাবেন।
বলছি তো রায়া দেখে নিতে হইব।
স্বর্ণের দোকানে গিয়ে আমরা এই হারটি পছন্দ করলাম। এখানে 2 ভরি আছে, 22 ক্যারেট গোল্ড বাহিরের। এটাই আমরা সবাই গলাটা পছন্দ করলাম। কিছু স্বর্ণ দিয়ে চেঞ্জ করে নিব। তো এই স্বর্ণগুলো দেওয়া হলো, এইগুলো চেঞ্জ করে এইটা আর কিছু টাকা ভরে এটা আমরা নিয়ে নিলাম। এটা হচ্ছে আমাদের হার, বাসায় নিয়ে আসলাম। খুবই সুন্দর হয়েছে, সবার অনেক পছন্দ হয়েছে হারটা।
স্বর্ণের দোকানে গিয়ে আমরা এই হারটি পছন্দ করলাম। এখানে 2 ভরি আছে, 22 ক্যারেট গোল্ড বাহিরের। তো এটাই আমরা সবাই গলারটা পছন্দ করলাম। কিছু স্বর্ণ দিয়ে চেঞ্জ করে নিব। তো এই স্বর্ণগুলো দেওয়া হলো, এগুলো চেঞ্জ করে এটা আর কিছু টাকা ভরে এটা আমরা নিয়ে নিলাম। এটা হচ্ছে আমাদের হার, বাসায় নিয়ে আসলাম। খুবই সুন্দর হয়েছে, সবার অনেক পছন্দ হয়েছে হারটা। এগুলো সবই আমার মায়ের গোল্ড। তো মা চিন্তা করছে দুইটা চুড়ি আনবে, তো সব বের করে দেখলাম।
গরম পানি দিম হানে, এটা আইনা ডাইলে দিম হানে পাতিলে সকালে গরম পানি ফুটে যাইব হানে, তাহলে গ্যাস কম খরচ হইব হানে।
কেটলে তাড়াতাড়ি হয় আবার।
কারেন্ট বিল আবার সেরকম তাড়াতাড়ি উঠবো, আমরা দেন বে বুঝি না।
এখন
24,000 25,000 আহে মাসে কারেন্ট বিল, মোটরে উড়াই নয় দুইবার কইরা পায়।
এখন তো একটা বাসাইতে গেলে আর একটা আসবে, কিছু করার নাই রে মা।
হ্যাঁ হেই
আবার যদি গ্যাস বাসাইতে যাস কারেন্ট বিল আসবে, আবার কারেন্ট বিল বাসাইতে যাস গ্যাসের ইটা আসবে।
দিনে এখন দুইবার কইরা মোটর ছাড়া হয়।
আর যদি দুইটাই বাসাইতে যাস তাহলে গতকালের মতো ঘরের মধ্যে যুদ্ধ হইবে।
এলাই যুদ্ধ।
আর ডিসিশন তোমাদের হাতে, তোমরা কোনটা বাঁচাইতে চাও এক্স্যাক্টলি।
এখানে আমার ভাগ্নি, ভাবি এবং মা, ওরা এক একজন এক এক আইটেম করতেছে। চিকেন মোমোজ বানাচ্ছে আমার ভাগ্নি, ওর হাতের কাজ খুবই সুন্দর, মানে যে কাজটাই করে দেখার মতো হয়, ও অনেক কিছু পারে। আর এইগুলো মা হচ্ছে ভেজিটেবল রোল এইগুলো করছে, এটাও ভেজিটেবল দিয়ে করা মোমোজের মতো, যে যেটা খায়।